আগামীকাল থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসরের যাত্রা। কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার হাই ভোল্টেজ লড়াইটি। আইপিএল শুরুর জন্য মাঠের সকল প্রস্তুতি যখন শেষ হয়েছে, তখন প্রথম ম্যাচ নিয়ে শঙ্কার এক খবর এলো গণমাধ্যমে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসরের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লড়াইটি পণ্ড হতে পারে। কলকাতার ইডেন গার্ডেন্সে আগামীকাল ভারতীয় সময় সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিটে শুরু হবে আইপিএলের উদ্বোধনী ম্যাচ। এই ম্যাচের আগে স্থানীয় আবহাওয়ার খবরে যা জানা গেল, সেটা মোটেও স্বস্তির নয় আইপিএল ভক্তদের জন্য। কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচে বৃষ্টির শঙ্কা রয়েছে। ইডেন গার্ডেন্সের পিচ ঢাকা থাকতে পারে কাভারে। আগামীকাল শনিবার বাইশ মার্চ বৃষ্টির শঙ্কা রয়েছে কলকাতায়। সেটা যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আইপিএলের উদ্বোধনী ম্যাচ বিঘ্নিত হতে পারে। লম্বা সময় বৃষ্টির শঙ্কা থাকায় ম্যাচটি বাতিলেরও শঙ্কা রয়েছে এদিন।